ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির প্রথম উপাচার্য হলেন আবদুল হাছিব। সবাইকে শুভেচ্ছা, আপনারা দেখছেন দৈনিক শিক্ষা ডট কম, সঙ্গে আছি আমি শারমি সুলতানা। ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির প্রথম উপাচার্য হিসেবে নিয়োগ পেয়েছেন বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের স্নাতকোত্তর অধ্যয়ন অনুষদের ডিন প্রফেসর doctor A S Mohammad Abdul Hasib. রোববার শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের সহকারী সচিব মোহাম্মদ শাহ আলম সিরাজ স্বাক্ষরিত প্রজ্ঞাপনে এ তথ্য জানানো হয়েছে। প্রজ্ঞাপন অনুযায়ী ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির অধ্যাদেশ দু হাজার ছাব্বিশের এগারো এক ধারা অনুসারে তাকে এ পদে নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগের শর্ত অনুযায়ী উপাচার্য হিসেবে তার নিয়োগের মেয়াদ হবে যোগদানের তারিখ থেকে চার বছর। তিনি উপাচার্য পদে যোগদানের পূর্বে তার মূল পদের সমপরিমাণ বেতন ভাতাদি প্রাপ্য হবেন। তাছাড়া বিধি অনুযায়ী পদ সংশ্লিষ্ট অন্যান্য সুবিধা ভোগ করবেন। এছাড়া বিশ্ববিদ্যালয়ের প্রধান নির্বাহী কর্মকর্তা হিসেবে তাকে সার্বক্ষণিকভাবে ক্যাম্পাসে অবস্থান করে নিজ দায়িত্ব পালন করতে হবে। প্রজ্ঞাপনে আরও উল্লেখ করা হয়েছে, প্রয়োজন মনে করলে মহামান্য রাষ্ট্রপতি ও চ্যান্সেলর যে কোনো সময় এই নিয়োগ বাতিল করতে পারবেন। উপাচার্যের নেতৃত্বে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির শিক্ষা, গবেষণা ও প্রশাসনিক কার্যক্রম গতিশীল ও সমৃদ্ধ হবে বলে আশা করছেন সংশ্লিষ্টরা। ধন্যবাদ সবাইকে।